ছবি দেখেই আন্দাজ করা যাচ্ছে আজকের ভিডিওটা কী নিয়ে। বেলুড় মঠ আমাদের সকলেরই ভীষণ পরিচিত, ভীষণ প্রিয়। একদম সকালবেলায় আমরা বেরিয়ে পেরে পড়েছিলাম বর্ধমান থেকে। হোটেল নীলাচলে সকালের জলখাবারটা সেরে আমাদের গন্তব্য বেলুড় মঠ। হোটেল নীলাচলে আমরা সকলে মিলে জলখাবার খেয়েই খুব দ্রুত পায়ে বেরিয়ে পড়েছিলাম। বর্ধমান থেকে বেরিয়েছিলাম সকাল সাড়ে সাতটায়, কারণ সকালের ভোগটা খাওয়ার ভীষণ ইচ্ছে ছিল আমাদের। এর পূর্বে কখনই বা পূর্বে কখনোই আমার সে অভিজ্ঞতা হয়নি। ভোগ খাওয়ার যেহেতু একটি নির্দিষ্ট সময় রয়েছে, তাই তাড়া ছিল সেখানে পৌঁছনোর। সকলে মিলে হোটেল নীলাচলকে বিদায় জানিয়ে গন্তব্যের দিকে আমাদের যাওয়া। রাস্তায় যেতে যেতে অনেক আলোচনা, অনেক অনুষ্ঠান নিয়ে কথাবার্তা এবং বেলুড় মঠে সময় মতো পৌঁছনোর একটা তাড়া, সেই সব কিছুই ছিল আমাদের মধ্যে। আর সারা দিনটি সেদিন ব্যস্ততার মধ্যে কেটেছিল, কারণ শুধুমাত্র বেলুড় মঠ নয়, তার সঙ্গে বোটানিক্যাল গার্ডেন সহ এই জায়গাটি ঘুরে নেওয়ারও একটা ইচ্ছে আমাদের ছিল। সামনেই রয়েছে বিশাল তোরণ, রাস্তা পেরিয়ে সেই তোরণ দিয়ে একদম মূল মঠে প্রবেশ করার সুযোগ। তবে ভিডিওর প্রথমেই জানিয়ে রাখি, এই অংশ থেকে ভিডিও করার বা ফটো তোলার সুযোগ থাকলেও এর পরে যে প্রবেশদ্বারটি রয়েছে, যেটি দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়, সেখান থেকে কিন্তু ভিডিও বা ফটো তোলার নিষেধাজ্ঞা রয়েছে এবং সাইনবোর্ডে খুব বড় বড় করে সেটি লেখা রয়েছে। এবং ওখানে ঢোকার মুখেই যিনি রয়েছেন তিনি জানিয়ে দিলেন যে সেখানে কিন্তু কোনোভাবেই ফটো তোলা যাবে না বা ভিডিও করা যাবে না। তাই সমগ্র অংশটির ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। অনেকখানি রাস্তা পেরিয়ে মূল যে প্রবেশদ্বার সেখানে যেতে হয়। একটি প্রবেশদ্বার তো আমরা অতিক্রম করলামই, কিন্তু এরপরে আরও একটি প্রবেশদ্বার রয়েছে, যেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সেই প্রবেশদ্বার দিয়ে ভেতরের দিকে আমরা প্রবেশ করছি। তবে সকালের দিকে বিধিনিষেধ থাকলেও বিকেলের দিকে কিন্তু দেখলাম অনেকেই সেখানে ফটো তুলছেন বা ভিডিও করছেন। বিকেলের দিকে বোধহয় নজরদারিটা ততটা লক্ষ্য পড়ল না। এরপর আমরা বেলুড় মঠের ভেতরে প্রবেশ করছি। সেখানে যেহেতু ছবি তোলা নিষেধ, তাই ছবি তুলতে পারিনি। এটি হচ্ছে ভোগ খাওয়ার জায়গা, ভোজন কক্ষ। ভোগে আমাদের দেওয়া হয়েছিল খিচুড়ি।
কুমড়োর তরকারি, পায়েস এবং চাটনি। এই জায়গাটিতে ফটো তোলার কোনো বিধিনিষেধ নেই। আমরা সকলে একত্রে এখানে ভোগ গ্রহণ করেছিলাম এবং ভীষণ সুন্দর পরিবেশনা যাকে বলে। এখানে বসার আগেই থালা, গ্লাস সমস্ত কিছু কিন্তু প্রস্তুত ছিল। আর জায়গাটিকে দেখেই বুঝতে পারছেন যে কয়েক হাজার দর্শনার্থী বা পুণ্যার্থী এখানে বসে ভোজন করতে পারেন, তাই চিন্তা করার কোনো কারণ নেই। যদিও ভোগের কুপন কাটার একটি নির্দিষ্ট সময় রয়েছে, দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, তার মধ্যেই কিন্তু আপনি কুপন পাবেন। সেই কুপন সংগ্রহ করে লাইন পেরিয়ে আপনাকে এই ভোগের বা ভোজন কক্ষে প্রবেশ করতে হবে। মাঝখানে আমরা চলে গিয়েছিলাম বোটানিক্যাল গার্ডেনে, এখান থেকে ভোগ খেয়ে। এই সময়টি হচ্ছে বিকেলবেলার দৃশ্য। বিকেলবেলায় আমরা প্রবেশ করেছিলাম মঠের মধ্যে। আমরা জানতাম বিকেল সাড়ে পাঁচটায় সন্ধ্যারতি হয়, যেটি আমাদের কাছে ভুল তথ্য ছিল। পুরো সাড়ে পাঁচটার মধ্যেই আমরা প্রবেশ করেছিলাম এখানে। আসলে সেটি হচ্ছে শীতকালের সময়। শুনে নেওয়া যাক সন্ধ্যারতি। এখানে কোনো কথা না বলাই ভালো। ভেতরে যেহেতু ভিডিও করার বিধিনিষেধ রয়েছে, তাই ভিডিওটা অন করে শুধুমাত্র আমরা গানটিকে রেকর্ড করেছি, তাই এখানে কোনো ছবি নেই। বাইরে বেরিয়ে দেখলাম অনেকেই তখন ফটো তুলছেন। আমরাও তাই যে যার মতন একটু স্মৃতিটুকু ধরে রাখার জন্য ছবি তোলার একটু প্রয়াস করেছি মাত্র।
এখানে মায়ের মন্দির, স্বামী বিবেকানন্দকে যেখানে রাখা হয়েছে, অর্থাৎ তার শেষ যাত্রা বা শেষ জীবনে যেখানে তিনি স্থায়ী পেয়েছেন, স্থান পেয়েছেন, স্থায়ী পেয়েছেন বলা ভুল, স্থান পেয়েছেন, সেই জায়গাটিও আমরা দর্শন করেছিলাম। আসলে এখানকার মাহাত্ম্য বা এখানকার সৌন্দর্য বর্ণনা করা বোধহয় ভাষায় সম্ভব নয়। এই জায়গাটিতে গেলে যেমন মনের শান্তি, প্রাণের আরাম মেলে, তেমনই এর সৌন্দর্য বর্ণনাতীত। আঠেরোশো সাতানব্বই সালের জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। কিন্তু সময় জেনে নিয়ে এখানকার যে ওয়েবসাইট রয়েছে সেই জায়গাটিতে একবার চোখ দিয়ে তারপরেই এখানে যাওয়াটা ভালো, যেহেতু এর সময়সূচি নির্দিষ্ট, ভোগ গ্রহণ করার এবং ভিতরে প্রবেশ করার এই সমস্ত কিছুই। দুপুরে বারোটা পর্যন্ত খোলা, তারপরই কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়। আবার ওদিকে বিকেল চারটে থেকে প্রবেশ করার সুযোগ রয়েছে। আমাদের সৌভাগ্য হয়েছিল সকালের দিকে যাওয়াও এবং সন্ধ্যের দিকেও।